আজকে আমি তোমাদের জন্য একটা অসাধ্য সাধন করেছি। ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না? যাই হোক, আজকে আমি তোমাদের জন্য একটা অসাধ্য সাধন করেছি। সেই অসাধ্য সাধনের কাহিনী আগে শুনিয়ে নিই, তারপরে টাইটেল থাম্বনেলে যেটা দেখেছো, দিল থাম কে बैठো, वो भी सुनाएंगे हम। তো যে যেটা আর কি অসাধ্য সাধন করেছি সেটা শুনবা না? চলো হাততালি দেবা, এটা হাততালি দেওয়া ছাড়া হবে না। চোখ বন্ধ করে শুনবা, কানটা খোলা রাখবা, চোখটা বন্ধ করো, কানটা খোলা রাখবা আর হাততালি দেবা। নাও, যেই গানটা শুনলে পরেই একটা নর্মাল ডান্স চলে আসে, সেটা হচ্ছে গ্লাসটা মাথায় নিয়ে টাডা টাডা ডা টাডা ডা টাডা ডা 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 আ আ আ। চলো, হ্যাঁ, তোমাদেরকে শোনানোর জন্য এই গানের লিরিক্স মুখস্থ করেছি। যদি একটাও ভুল হয়, যতটুকু করব অবশ্যই নক নক করবে, শুধু এটা তুমি ভুল করেছো। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। আহে সিয়া জানগুই দিলাম না কুন কুন, ভাই তু রফতি কো যা মানাম ছো মজনুন। আহে সিয়া জানগুই দিলাম না কুন কুন, ভাই তু রফতি কো যা মানাম ছো মজনুন। জামাল জামাল এক জামালু জামাল কুদু, জামাল জামাল এক জামালু জামাল কুদু। এ চার লাইন মুখস্থ করছি অনেক, এই যে চার লাইন না তিন লাইন মুখস্থ করছি আমি, অনেক অনেকবার রিপিট করছি। আমার এই চোয়াল চাবড়া সব ব্যথা হয়ে গেছে, জাবড়া চোয়াল জাবড়া সব ব্যথা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গানটা বিশেষ করে এই যে গ্লাস, একটা গ্লাস, সেই গ্লাসের মধ্যে কিছু পানীয়, সেটা মাথায় নিয়ে ওই যে ববি দেওলের ফেমাস নাচ, সেটা সবাই মানে কি বলবো, ওই গানটা ওই নাচটাই সবাই করে, ঠিক আছে? তো এই যে গানটা আজকে স্পেশালি কিছু মানুষের জন্য তো করলাম, সাথে তো তোমরা আছোই, আশা করছি তোমরা গানটা এনজয় করেছো। আর কিছু মানুষের জন্য করলাম কারণ তারা মানে ভিডিওর সামনে বসছে তো নর্মালভাবে, কিন্তু তারা মাতালের মতন কথা বলছে, কিছু মাতালের মতন কথা বলছে। আমি বুঝতে পারছি তারা ছয়কে নয়, নয়কে ছয়, হয়কে নয়, এই সমস্ত করে বেড়াচ্ছে। তো এগুলো ম্যাটার করে না। তবে হ্যাঁ, কন্টেন্টকে ছাড়ে, তাই না পাগলা? একদম, আমরা সবাই তোকে ভালোবাসি। আমি একা বললে পরে আমার লোকে অনেক কিছু ভাববে, ঠিক আছে? আমরা সবাই তোকে ভালোবাসি। তুই কত সুন্দর কন্টেন্ট দিচ্ছিস, হ্যাঁ, যেগুলো আমাকে কানের সামনে ফ্যাচার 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 করতিস, আমি কোনোদিনও সেগুলোকে নিয়ে কন্টেন্ট করিনি। আর সেগুলো তুই বিপরীত পক্ষকে তুলে দিয়েছিস। এবার তিলকে তাল, তালকে ছাল, ছালকে বা কত কিছু বানাচ্ছে, বানিয়ে বানিয়ে তারা বলছে। হ্যাঁ ফিকার নট, আমি জানি তুই কদ্দূর বলতে পারিস। এরা তো, এদের সঙ্গে তো কয়দিন কথা বলছিস, আমার সঙ্গে তো তুই কতদিন ধরে কথা বলিস, তাই না? তো আমি তোকে যেইভাবে চিনি সেইভাবে এরা থরি চেনে, তাই এরা আমাকে খোঁচা মারবে, আমি টুং করে সব উগলে দেবো। ফিকার নট, ফিকার নট বাচ্চা, একদম না, তোমার থেকে ছোটই আছিস, তার জন্য বাচ্চা বললাম।
তো একদম চিন্তা ভাব চিন্তা করবি না, খোদ ভিডিও, তোর ভিডিও আছে আমার কাছে, থোড়ি আমি উগলে দেবো সব কিছু। হ্যাঁ, আর ফোকলা জানে, হ্যাঁ my dear ফোকলা, ফোকলা জানে এই সুতপা যদি মুখ খোলে সব ভেসে যাবে, ভেসে যাবে, ভেসে যাবে, ঠিক আছে, সব ভেসে যাবে। আজকে আরসের উদ্দেশ্যেও দুটো কথা বলবো, ঠিক আছে? তো প্রথমে আরসের উদ্দেশ্যে যে দুটো কথা বলবো সেটা বলছি, আরসের ভালো চেয়ে বলছি, ঠিক আছে? আমাকে নাম ধরে ডেকেছে, দিদি বলতে বলেছি, দিদিও ডেকেছে। তো তারপরে হিউজ পরিবর্তন এসেছে। বিনা কারণে যেই সমস্ত অ্যাটাকগুলো ও করতো ছেড়ে দিয়েছে, একটা চ্যানেল ওর চলে গেছে। না কারোর জন্য গেছে এটা একদমই বলবো না, কারণ ওয়ে অফ টকিংটা ওর নিজের নিজস্ব চুজ করা ছিল, ঠিক আছে? আরস নিজে থেকেই কিন্তু ভেবে নিয়েছিল আমি এইভাবেই কথা বলবো। তো ওর সেই কথা বলাটাকে কিন্তু ওর চ্যানেলের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এবং ওর চ্যানেলটাকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে পুরো টার্মিনেট করে দেওয়া হয়েছে, যেটা কিনা আর কোনোদিনও ফিরে আসবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে নিজেকে পরিবর্তন করেছিস, খুব ভালো কথা। এই পরিবর্তনের জায়গাটা কোনো রকম কোনো প্রভোকেশনের দ্বারা নষ্ট করিস না। You know what I mean. তুই ভালো করে বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি, কেন বলছি। তোর সামনে যত বড় শত্রুই থাকুক না কেন, সে তোকে ভালো বলুক খারাপ বলুক, শত্রু অবশ্যই খারাপই বলবে, ভালো তো আর বলবে না। সে তোকে যত খারাপ বলুক, তোকে নিয়ে বলুক, তোর বাবা মাকে নিয়ে বলুক, তোর দেশকে নিয়ে বলুক, তুই যদি নিজে সৎ হোস, তুই যদি তোর দেশকে ভালোবাসিস, তুই যদি পার্শ্ববর্তী দেশ অর্থাৎ আমাদের দি গ্রেট ইন্ডিয়া, হ্যাঁ, তো ইন্ডিয়াকেও যদি ভালোবাসিস, তাহলে সেই ভালোবাসাটা কখনো বাজে ল্যাঙ্গুয়েজ দিয়ে না স্পয়েল করে দিস না, ওয়েস্ট করে দিস না। তোর ভালোবাসা যে তুই জাহির করছিস সেটাকে ওয়েস্ট করে দিস না। এবার ডিটেলসে বলি যে কথাগুলো কেন বলছি। তুই একটা ভিডিও বানিয়েছিস যেখানে ইপু দিদিকে উদ্দেশ্য করে এবং তার সাথে আরও একজন, যাকে তুই এখন ডমডমি মাই ভাই না মাই, আমি না ওর কালেকশনগুলো দেখে আমার হাসি পায়। ও এমন কালেকশন করে নিয়ে আসে। আরে এটা হচ্ছে তোমার, আরে বলো না, রাজা হিন্দুস্তানি বইয়ের ওই মহিলাটি, ওই যে আজ সিদ্ধার্থ কে বাদ ये पगली दिल खोल कर नाचेगी, ढिक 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 ढुक टुक ढुक টুক টা, যে পরদেশি পরদেশি জানা নেহি। ওখানে যে বাঞ্জারান সাজে ছিল তাকে ও ডমডমি মাই ডাকে, ডমডমি মায়ের সঙ্গে অন্য কারোর তুলনা করে, সেটা ওর চয়েস, ওখানে আমি কিছু বলবো না। আমার জাস্ট ওই ওর যে সিলেকশনগুলো না আমার হাসি পায়। ঠিক যেমন ওই যে রুমের দরজা খুলে বৌদির সেই কালো ফেসটা বেরিয়ে আসা, ওর যে গুলো ওগুলো হাসি পায়। এই হাস্যকৌতুকগুলো এক সাইডে, ঠিক আছে। কিন্তু তুই যে কথাগুলো বলেছিস সেখানে তুই যে বলছিস যে তুই নিজেকে রেকটিফাই করছিস, নিজের চ্যানেলটার দিকে তাকিয়ে নিজেকে অনেকটা শুধরে নিয়েছিস, ওই জায়গাটাকে না কোথাও না কোথাও স্পয়েল করে দিয়েছে। এই যে তুই যে ইপু দিদির উদ্দেশ্যে তুই যে কথাগুলো বলেছিস যে সে কোনো নিষিদ্ধ সাইটে গিয়ে দেখে তার বরের দাঁড়ায় না গায়ের লোম, ডবল মিনিং কথাবার্তা আমরা সবাই বুঝি, আমাদের সেই বয়সটা হয়ে গেছে, সবাই বুঝি। একদিক থেকে তাকে বলাটা সাজে, আমি জানি একদিক থেকে তাকে বলাটা সাজে, মানে এই যে ইপু দিদি একে বলা সাজে, কারণ এ প্রচুর নোংরা নোংরা কথা বলেছে। এই যে মানে কি বলবো, এদেশ ওদেশ নিয়ে বলা বলি হচ্ছে না, আমি এদেশ ওদেশ বাদ দিলাম, ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা বলি, ঠিক আছে? তো এই ইপু দিদি সবার হাজবেন্ডকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, ঠিক আছে? আমার বরকে নিয়ে বলেছে, কলা গাছ ঢুকিয়ে আমার বরকে লাফাতে বলেছে, তাতে গিয়ে যদি আমার হয়, এই ধরনের অজস্র নোংরা কথা, আমার একটা ফুটো আছে তা দিয়েও কাজ হয় না, এই ধরনের অজস্র নোংরা কথা বলেছে। এবং তার পরিবর্তে সে এই টাইপের নোংরা কথা শোনাটা ডিজার্ভ করে, কারণ এর মুখ থেকেই, এর মতন নোংরা মহিলার মুখ থেকেই চটি বইয়ের গল্পের কথা বের হয়। তারপরে নিষিদ্ধ সাইটে গিয়ে কার ছবি কে লিক করছে, কার ভিডিও কে লিক করছে, এই সমস্ত কথা এর মুখ থেকেই বের হয়, ঠিক আছে? তো এ শোনাটা ডিজার্ভ করে। বাট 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 কেউ যদি কামড়ায়, কোনো পাগল কুকুর যদি আমাদেরকে কামড়ায়, আমরা কি করব? আমরা কি তাকে কামড়াবো? কামড়াবো না তো, তাই না? আমরা তো তাকে কামড়াবো না। তো আমি এটাকে একটা সাজেশন বলে, প্রতিবাদ সেখানটায় খাটে যখন কোনো ইনোসেন্ট ব্যক্তির উদ্দেশ্যে উদ্দেশ্যে কেউ খারাপ কথা বলে বা তাকে অ্যাটাক করে, কিন্তু যে কিনা সমদোষে দুষ্ট সেখানটায় প্রতিবাদ খাটে না, সেখানে প্রতিবাদ খাটে না। তো আরশ যে কথাগুলো বলেছে এই দিদিকে উদ্দেশ্য করে, তার পরিবর্তে আমার কোনো প্রতিবাদ করবই না, প্রতিবাদের প্রশ্নই নেই। কারণ নোংরাকে যদি নোংরা বলা হয় তাহলে সেখানটায় প্রতিবাদ আর হয় না। যে নোংরামি করছে তাকেও নোংরা কথা শুনতে হচ্ছে, তো সেখানে প্রতিবাদ খাটে না। আমি বলছি আরশকে, তুই এইভাবে ভিডিও করিস না, তোর যেভাবে যা বলার ভদ্রভাবে বল, ভালোভাবে বল। যদি ভদ্র ভাষা সে ডিজার্ভ না করে ইগনোর কর, তুই তো খুব ভালো ইগনোর করতে পারিস, তাহলে ইগনোর কর। কিন্তু যেটা কিনা তোর চ্যানেলের জন্য ক্ষতিকারক সেই কাজগুলো তুই পুনরায় করিস না, কারণ কারোর চ্যানেল চলে যাওয়া সে যে কী কষ্টের, যার গেছে সে বুঝতে পারে, ঠিক আছে? তো এইটা তোকে বললাম যে ওই ম্যাডামকে উদ্দেশ্য করে যেগুলো বলছিস বা ইপুদিদিকে উদ্দেশ্য করে যেগুলো বলছিস সেগুলো বলিস না, এটা তোর চ্যানেলের জন্য খারাপ। বাদ বাকি ম্যাডাম ডিজার্ভ করে কি না এটা জনগণ জানে, এটা নিয়ে আমার পার্সোনাল কোনো বক্তব্য নেই, ঠিক আছে?
উনি যা করতে এসেছেন উনি করবেন, উনি করে যাবেন, ওটা নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। ওনাকে আমি এখন একজন সমাজসেবী হিসাবেই ধরি, ওনাকে কোনো ক্রিয়েটার হিসাবে ধরি না। তাই যেহেতু ওনাকে আমি কোনো ক্রিয়েটার হিসাবে ধরিই না, মানি না, ঠিক আছে, উনি নিজেই বলেছেন উনি কোনো ক্রিয়েটার নয়, ওনার ভিউয়ার্স দরকার পড়ে না, ওনার ওনার কাছে ভিউয়ার্সরা ম্যাটারই করে না। তো সেখানে উনি যেখানে নিজেকে ক্রিয়েটার বলে মনেই করে না, তা তাই আমিও ওনাকে ক্রিয়েটার বলে মানি না। তো আর আমি যাকে ক্রিয়েটার বলে মানছিই না তাকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু ওই যে ইপু দিদি এখান থেকে ইনকাম করছে, নিজেকে ক্রিয়েটার বলছে, তো সেই হিসাবে ইপু দিদিকে উদ্দেশ্য করে, মানে ইপু দিদিকে নিয়ে সামনে রেখে আরসকে উদ্দেশ্য করে আমার এই দুটো কথা বলার ছিল, বললাম। দুদিন আগেই ক্লিয়ার করতাম, বাট আজকে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে আরস? আশা করছি তুই আমার কথা শুনবি, কারণ আমি তোর হিতার্থেই বললাম। হুম, ছেড়ে দে, এই ধরনের নোংরা কথা বলিস না, ডিজার্ভ করলেও বলিস না, ঠিক আছে? তো আমাদের এদেশের ক্রিয়েটাররাই একে অপরকে আমরা ছিঁড়ে খেয়েছি, তাই না? তো সেখানে ওই এদেশে ওদেশ কেমন যেন একটা হাসি হাসি পায়। যাই হোক, আমার এটা কর্তব্য ছিল অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে, যেহেতু চিনি জানি, ক্রিয়েটার হিসাবে চিনি জানি, তার জন্য আমার এটা বারণ করা আমার উচিত ছিল একটা দিদি হিসেবে, একটা ক্রিয়েটার হিসেবে, তার জন্য আমি আরসকে বারণ করলাম, বলিস না, ঠিক আছে? আচ্ছা, এবার চলে যাই এই ফোকলার বিষয়। দেখলাম আমার চ্যানেলকে মেনশন করে একটা পাগলা, হুম একটা পাগলা উল্টোপাল্টা ভাট বকছে। ওই যে ফোকলা যে নিজের থেকেই ডিক্লেয়ার করে দিয়েছে যে ও বিপরীত পক্ষকে কিছু বলেছে, এবার সেই যে বলেছে এই বলা বিষয়টাকে কাজে লাগিয়ে নানান রকম নকশি কাঁথার মতন একেবারে গল্প রচনা করে চলেছে। চাঁদু চাঁদু, সাবস্ক্রাইবার তুমি গেইন করতে পারো রাতের পর রাত খিস্তি মেরে লাইভ করে, বরাবর টেক্কা দেওয়ার ক্ষমতা বা যোগ্যতা তুমি সারা জীবন ভর অর্জন করতে পারবে না পাগলা, সারা জীবন ভর অর্জন করতে পারবে না। তাই ফোকলা আমার নামে কি বলেছে না বলেছে don't care, নিজের কানে যেদিন শুনবো যে ফোকলা আমার নামে ঠিক কি কি বলেছে, সেদিন ধামাকা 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 হবে, ধামাকা হবে, ঠিক আছে? ওয়েট অ্যান্ড ওয়াচ, জুবান দিলাম। যেদিন নিজের কানে শুনবো যে ফোকলা আমার নামে কি কি বলেছে সেই দিন বলবো। বাদ বাকি এই যে বকদাদা আর আমি নাকি দুজনে মিলে মিনা আর এই ফোকলাকে আলাদা করেছি, ফোকলা যদি যদি নিজের মুখে বলে যে আমি ওদের দুজনকে আলাদা করেছি, তাহলে সেই দিন গিয়ে আমি সমস্ত কিছু জমা একদম ফাইল বন্ধ করে রেখেছি, সামনে প্রেজেন্ট করে দেব। আমি দুজনকেই বলেছিলাম সরে যা, কোনো রকম কোনো ষড়যন্ত্র চক্রান্ত করিনি, ঠিক আছে? কোনো রকম কোনো চক্রান্ত করিনি। আমি যেদিন বুঝতে পেরেছি ফোকলার নিয়ত ভালো না, সেদিন মিনাকে, তার পরের দিনই মিনাকে জানিয়ে দিয়েছি। মিনা সরবে কি না সরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আজকে আমাকে যদি কেউ বলে তোর হাজব্যান্ডকে, তোর হাজব্যান্ড না আমাকে কুপ্রস্তাব দিয়েছে বা আমার আমাকে নিয়ে একটা বাজে ধারণা মাথার মধ্যে পোষণ করছে, কি করব আমি আমার বরের সাথে? কি করব? এমন টাইট দেব যাতে করে আমার বর, এরকম করছি বলে আবার ভেবো না মার দেবো, এমন টাইট দেব যাতে করে হয় ওই নোংরা স্বভাব ছাড়তে হবে আর নয় আমাকে ছেড়ে দিতে হবে, যে কোনো একটা, তাই না? তারপরেও যদি কেউ না বোঝে তাহলে তো কিছু করার নেই। এইবার ফোকলাকে কখন আমি বলেছিলাম, ওই যে যখন বলেছিল যে বাপের বাড়িতেই সব কিছু, আমার বাপের আমার বাড়ির এই অবস্থা, আমার ভবিষ্যৎটা কি হবে, তখন আমি বলেছিলাম ছেড়ে দে, ছেড়ে দে। এরকম একটা তোমরা ইয়ে দেখেছিলে না, ভিডিও দেখেছিলে না, যে বউটা বলছে যে চুল ছোট করব না বড়ই রাখবো। যখন বড় রাখার কথা বলছে তখন বর বলছে তো ফির মাত কাটো। যখন ছোটর কথা বলছে যে ছোট ছোট চুল এখন ট্রেন্ডিংয়ে চলছে, তখন বর বলছে তো কাটলো, মাত কাটো, কাটলো, মাত কাটো, কাটলো। এরকম করতে করতে বর পাগলা হয়ে গেছে। তো আমার কানের কাছেও যদি এরকম বলে যে আমার কতদিন আর এইভাবে চলবে, এর জন্য আমি এত সহ্য করছি, এই সহ্য করছি, হ্যানা করছি, তেনা করছি, তখন আমি কি বলবো? ছেড়ে দে। তখন আমি এটাই বলবো, ছেড়ে দে। তাই এটা কখনো আলাদা করার টেকনিক নয়, এটা কোনো ষড়যন্ত্র চক্রান্ত নয়। যে যন্ত্রণায় ভুগছে সেই সেই যন্ত্রণাটা ছেড়ে দে, হয়ে গেল, তাই না? ওদেরকে আলাদা করে আমি কি পাবো ভাই? ওদেরকে আলাদা করে আমি কি পাবো? যত সব আগলা পাগলার দল এসে জুটে যায়। একদম আমার আমার চ্যানেল মেনশন করবি না পাগলা, আমার চ্যানেল একদম মেনশন করবি না, খবরদার। তোরে দেখলাম আর ঘেন্না লাগে, পরিষ্কার কথা। কিছু কিছু ক্রিয়েটারকে দেখলাম আর ঘৃণা লাগে, গা গোলায়, কি করব, আলতু ফালতু বকতে বসে যায়। আচ্ছা, এবার এই যে জেলে ঢুকানোর ব্যবস্থাটা, এটা যেদিন আমি জানতে পারি, আমি প্রথম কার কাছ থেকে জানতে পারি? অবশ্যই ফোকলার কাছ থেকেই জানতে পারি যে এরকম বকদাদা নাকি ফোকলাকে জেলে ঢোকানোর কথা মানে বলেছে বা মাথায় মাথায় পরিকল্পনা করেছে। খোলামকুচি তো, হ্যাঁ, মামাবাড়ির রাজত্ব তো। যখন বকদাদা আমাকে বলেছিল তখন কিন্তু আমি বলেছিলাম যে না, এটা কিন্তু বাড়াবাড়ি, জেল খাটানো এটা আমার মনে হয় না ঠিক, ঠিক আছে? ধর্মস্থ বলছি, ভগবানের দিব্যি কেটে বলছি, কখনো এটা মানে ঠিক নয়। আমি ওনাকে বারণ করেছি যে না, আপনি এই সমস্ত কাজ করবেন না। আর একটা কথা খুব শুনি, বকদাদা নাকি চরিত্রহীন অনেক মহিলাদের সঙ্গে কথা বলে, সেই সব মহিলাদের সঙ্গেই হয়তো সেই সব মহিলাদের সঙ্গেই হয়তো বকদাদা চরিত্রহীনপনা করে, যারা কিনা সুযোগ দেয়। কোথায়? আমার সাথে তো বকদাদা কোনোদিনও কোনো লিমিট ক্রস করেনি, কোনো দিনও কোনো লিমিট ক্রস করতে পারেনি, বা হয়তো তার ইন্টেনশনই ছিল না। আমি যদি সামনের মানুষটাকে সুযোগ না দিই তাহলে সেই মানুষটা ঢুকবে কি করে? কি ফোকলা, ঠিক বললাম তো? আমি যদি সুযোগ না দিই শত চেষ্টা করেও মাথা গলানো যাবে না, তাই না ফোকলা? ফোকলা ভালো জানে।
ফোকলা, my dear ফোকলা, ফোকলা ভালো জানে বিষয়টা, বিশেষ করে আমাকে নিয়ে তো ফোকলা বেশ ভালো জানে কতখানি চেষ্টা। যাই হোক, গুড এফোর্ট, গুড এফোর্ট। আচ্ছা, এই গেল চক্রান্তের বিষয়। আর এই যে ফোর নাইনটি এইটের বিষয়টা, আমি যেখানে কেসে জর্জরিত সেখানে আমি মানুষকে বলবো যে যা কেস করে দিয়ে, যা কেস করে দিয়ে, কখনো বলবো? হ্যাঁ, বাচ্চাটার কথা বলেছিলাম, বাচ্চাটাকে নিয়ে আয়। আর সেটা ওই যখন চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছিল সেই সময় কিন্তু বলিনি, বহু আগে বলেছি যে বাচ্চাটার সাথে একবার দেখা করতে যেতে পারিস না, বাচ্চাটাকে নিয়ে আসতে পারিস না। তখন কিন্তু এই ফোকলা কিন্তু বাদ সেধেছিল। মিনার ইচ্ছা থাকলেও এই ফোকলাই কিন্তু বাদ সেধেছিল। কি ফোকলা, ঠিক বলছি তো? কারণ সবারই একটা ভবিষ্যৎ আছে। কারণ ফোকলার বাড়ি থেকেও আপত্তি ছিল। আবার ফোকলা এটাও বলেছিল, আমি আবার কারোর নামে শুধুমাত্র নেগেটিভ বলবো, পজিটিভ বলবো না, এরকম ক্যারেক্টার আমি নই। ফোকলা আবার এটাও বলেছিল যে ও যদি, মানে মিনার কথা, যে ও যদি বাচ্চা আনতে চায় আর আমার বাড়ির থেকে যদি মিনার বাচ্চাকে অ্যাকসেপ্ট না করে, তাহলে আমি দরকার হয় আলাদা থাকবো, ভাড়া থাকবো, তারপরেও মিনা যদি বাচ্চা আনতে চায় তাহলে আনবো। এগুলো সব আবেগ ভরা কথাবার্তা, এগুলো আবেগ ভরা কথাবার্তা। মাথায় ছিল যে বাচ্চা আনতে হবে না, ঠিক আছে? আর আমার কাছে না কেউ প্রমাণ চেয়ে ভুল করো না কিন্তু, বিশেষ আমি দর্শকদের কথা বলছি না, দর্শকদের কথা বলছি না। কেউ যদি আমাকে ডেয়ার দেয়, ফোকলার সৈসাবুত নিয়ে আসুক, ফোকলার সৈসাবুত নিয়ে আসুক, যেগুলো কিনা কল রেকর্ডিং সেগুলোর কথা বলছি, মেসেজ সেগুলো কোনো ব্যাপার না, সেগুলো শো করে দেবো। বাট ওই কল রেকর্ডিং সেটা আগে ফোকলার রাজামন্দি লাগবে, যদি ক্ষমতা থাকে নিয়ে আসো ফোকলার রাজামন্দি, আমি শুনিয়ে দেবো, ঠিক আছে? এক এক চুল আমার ভেতরে এক চুল, মানে কি বলবো, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র যেহেতু একটা বছর টানা আমি, মিনা, ফোকলা আমরা তিনজনই, সে এটা সবাই জানে, এটা সবাই জানে যে আমি ফোকলার সাথে কথা বলতাম, সবাই জানে। যদি ফোকলার সাথে কথা না বলতাম তাহলে ফোকলার রেকর্ডিংগুলো আমার ফোন থেকে যেত কি করে, আমার ভিডিওতে যেত কি করে, ভিডিও থেকে? এটা খুব স্বাভাবিক। তো সেই একটা যে সম্পর্ক ছিল সেটা এখন তিক্ততায় নিয়ে এসেছে ফোকলা নিজে। ফোকলা নিজের হাতে দায়িত্ব করে, মিনার সঙ্গে সম্পর্কের কথা আমি জানি না, আমার সঙ্গে ফোকলার যে একটা ভালো সম্পর্ক ছিল সেটাকে নিজের হাতে বহন করে নিয়ে এসে তিক্ততায় ফেলে দিয়েছে। তারপরেও আমার একটা দায়বদ্ধতা আছে, যেই দায়বদ্ধতা আমি আমার ললিতা বান্ধবীর সঙ্গেও মেনটেন করেছি, ঠিক আছে, সেই একই দায়বদ্ধতা আমি এই ফোকলা বলো, মিনা বলো, এদের সবার সাথে সেই দায়বদ্ধতা পালন করে চলেছি। এটা আমার রুলস, আর এই রুলস ফলো করতে সবাই পারে না। একটুখানি পেটে লাল জল পড়তে না পড়তে আমি প্রতিহিংসা পরায়ণ হয়ে গেলাম, তাই না ফোকলা? আমি প্রতিহিংসা পরায়ণ হয়ে গেলাম। মানুষের জীবনে প্রচুর মানুষের আগমন ঘটে, কিছু কারণবশত, কিছু শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেকটা জিনিসের মধ্যে থেকে ভালো জিনিস খুঁজে নেওয়া একটা মানুষের ধর্ম। তুই সবসময় খারাপটাই খুঁজেছিস, আর খারাপটা নিয়ে খারাপটাই ঢেলে দিয়েছিস সামনের মানুষটাকে, বুঝতে পারলি?
আজ পর্যন্ত আমার দু দুখানা বাটি কিনেছি শেরুর জন্য, শেরুর খাওয়ার বাটি দুটো দুটো কিনেছি, কিন্তু তারপরেও ওই ললিতা বান্ধবীর দেওয়া বাটি আজ পর্যন্ত আমি ত্যাগ করিনি। ছাল চামড়া উঠে গেছে, মানে রং টং উঠে গেছে, তারপরেও আমি ত্যাগ করিনি। কেন? কারণ আমার বাচ্চাটাকে জেনুইন ভাবে ভালোবেসেছিল। আমাকে যেই ড্রেসগুলো দিয়েছিল আমি পরি না, কারণ আমাকে সত্যি সত্যি ভালোবাসেনি। বাট আমি সত্যিকারের ভালোবেসেছিলাম বলেই আমার বাচ্চাকে দেওয়া ওই বাসনটা এখনও পর্যন্ত আমি ব্যবহার করি। ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না, পারেই না দিতে। ফোকলা তার জলজ্যান্ত উদাহরণ। তাই ওই আগলা পাগলা, শোন, আমার চ্যানেল মেনশন করবি না, বুঝতে পেরেছিস? আর আমাকে উস্কানোর চেষ্টা করবি না। তোরা যেই স্কুলে পড়ছিস, হতে পারিস তোরা আমার থেকে বয়সে বড় বা গায়ে গতরে প্রচুর প্রচুর প্রচুর, আমার চার ডবল, হুম, কিন্তু তোরা যে স্কুলে পড়ছিস সেই স্কুলে আমি পাশ করে বেরিয়ে এসেছি। বলছি না আমি প্রিন্সিপাল, না, আমি সেই স্কুল থেকে পাশ করে বেরিয়ে এসেছি। আমার সঙ্গে খেলতে যাস না। আমি কারোর সঙ্গে সম্পর্ক একটা পাতালে সেই সম্পর্ক আখরি দম তাক মেনটেন করার চেষ্টা করি। মাঝখানে শুধুমাত্র একটা ভুল করেছি ম্যান্ডির বিষয়টা নিয়ে, ব্যাস, আর কোনো ভুল করিনি, আর করবও না। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হুম, উস্কাচ্ছিস, হাট। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আরসকে উদ্দেশ্য করে যে কথাগুলো বললাম, ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।